সবাইকে শুভেচ্ছা জানিয়ে তোমাদের সামনে দেখো কি ক্লাস নিয়ে এসেছি UNCTrust-এর পক্ষ থেকে। তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাস শুরু করতে যাচ্ছি। অধ্যায় তিন, অনুশীলনী তিন দশমিক দুই, পৃষ্ঠা নং তেপ্পান্ন। গ, x equal to root over five plus root over three হলে comma x cube plus eight by x cube এর মান নির্ণয় করো। এই হচ্ছে অঙ্ক। দেখতে থাকো কীভাবে আমি এটা সমাধান করেছি। দেওয়া আছে x equal to root over five plus root over three দেওয়া আছে, অংশ নিয়েছি। এখন এটাকে কী করছি, উল্টাই দেওয়া হয়েছে, অর্থাৎ বিপরীতকরণ করে বা ব্যস্তকরণ করে এটাকে লেখা হয়েছে। এরপর এটাকে কী করছি দেখো, লব হরকে ডাইন সাইডের root five minus root three দ্বারা গুণ করে, এটা গুণ করা হয়েছে। কেন গুণ করা হয়েছে? সূত্রে নেবার জন্য। দেখো বাম সাইড যা ছিল তাই, ইকুয়াল টু ওয়ান দিয়ে এটাকে গুণ দিলে root over five minus root over three, আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে যায়, সেই অনুসারে লেখা যায় রুট ওভার ফাইভ এর whole square minus root over three এর হোল স্কোয়ার। এরপরে কি or comma one by x equal to root over five minus root over three উপরে থাকলো, আর নিচে স্কোয়ার রুট কাটা গিয়ে থাকে ফাইভ মাইনাস স্কোয়ার রুট কাটা গিয়ে থাকে মাইনাস থ্রি। এখান থেকে একটা কি করা যায় দেখো, or one by x equal to উপরে যা ছিল তাই, আর ফাইভ থেকে মাইনাস থ্রি চলে গেলে থাকে টু। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো একটা টেকনিক্যাল বিনিময় পদ্ধতি এখানে নেওয়া হয়েছে। উভয় পক্ষে টু দ্বারা গুণ করা হয়েছে যাতে কেটে গিয়ে এটা ঠিক থাকে। এখন দেখো তাহলে টু দিয়ে যদি ওয়ানে গুণ করে টু বাই এক্স থাকে equal to root over five minus root over three, আর এখানে টু টু কেটে যায়, যার ফলে কি লেখা যায়, অতএব দিয়ে two by x equal to root over five minus root over three. দেখো কীভাবে কেটে গেল, কেটে যাওয়ার পর এটা থাকলো। আশা করছি এখানে বুঝতে পারছো, একটা মান পেলাম। তাহলে এখান থেকে প্রদত্ত অতএব দিয়ে প্রদত্ত রাশি যে অংশ মান চেয়েছে সেটা নিলাম, নেওয়ার পরে ইকুয়াল টু এটাকে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে নেওয়া হচ্ছে, এভাবে লেখা যায়। তাই এখান থেকে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, সেই সূত্র কিন্তু এখানে এটাকে ওই অনুসারে বসানো হয়েছে। এরপর কি করা হয়েছে, মান বসিয়ে দেওয়া হয়েছে, এক্স এর মান এখানে রয়েছে যা তাই, আর প্লাস টু বাই এক্স এর মান কিন্তু এটা পেয়েছি, সেই মানটা এই অংশে এবং এই অংশে বসানো হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এখান থেকে ক্যালকুলেশন করলে কি পাওয়া যায়, plus root over three minus root over three কেটে যায়, থাকে টু রুট ফাইভ এর হোল কিউব মাইনাস সিক্স থাকলো, তিন দুগুণ ছয়, আর এখানে দুটো রুট ফাইভ থাকে, আর plus root over three minus root over three কেটে যায়, যার ফলে এই অংশ থাকে। এখন এটা ক্যালকুলেশন করলে কি আসে, টু রে কিউব করে রাখা হলো, আর ডট ইন্টু এটা তিনবার root over five dot dot দিয়ে রাখা হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। আর এখানে যা ছিল তাই। এরপর এখানে যেহেতু root over A dot root over A equal to A লেখা যায়, সেহেতু রুট ওভার দুইটা রুট ওভার ফাইভকে একটা ফাইভ লেখা যায়, আর টু রে কিউব করলে এইট লেখা যায়। তো eight dot into five root five minus six dot into two root five. তো এখন এটাকে ক্যালকুলেশন করলে কী লাগে, পাঁচ এটা চল্লিশ root five minus twelve root five, ছজন বারো রুট ফাইভ আসলো। এখন চল্লিশের তো যদি বারো চলে যায় রুট ওভার ফাইভ, তাহলে কী থাকে আঠাইশ রুট ফাইভ। তো এটাই হচ্ছে উত্তর। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষা আসতে পারে, বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরা এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পারবে। এরকম ধরনের আরও অঙ্ক তোমরা অনুশীলনে গিয়ে তে পাবে, সেগুলো প্র্যাকটিস করতে পারবে সহজভাবে। এই কারণে কিন্তু উদাহরণগুলো তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। ধারাবাহিকভাবে কিন্তু আমি অঙ্ক তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।